তারপর হচ্ছে টিএলএম এর তথ্য নিয়ে আসা, অনেক কাজ করায় কিন্তু বকেয়া যায়। তো তাদের উপর এমনি তো 2000 বা 2500 ইয়ে আছে, তাছাড়া কিন্তু এগুলো কিন্তু হয় আর কি। তা ঠিক আছে, তো এগুলোর ব্যাপারেও আমরা কথা বলবো, যাতে করে এরকম অতিরিক্ত চাপ দিয়ে আসলে কারোর কাজ করাইলে সেটার আউটপুট আসলে ভালো হয় না, বা আমাদের সবার জন্য সেটা সমস্যাযুক্ত হয়ে যায়। তো আমরা সে ব্যাপারে সবাই সচেষ্ট আছি, যাতে করে আমরা এগুলো করা যায়। এবং আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, তাহলে সব কিছু সম্ভব, না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। এটাই আমার শেষ কথা। তো সবাইকে ধন্যবাদ। আমি একটু অন্য জায়গায় যাবো, এই জন্য আপনাদের সাথে একটু দেখা করে বা আপনাদের একটু কথা বলার জন্য আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুন্দরভাবে যাতে আমরা এগিয়ে যেতে পারি সামনের দিনগুলোতে, সুন্দরভাবে আমাদের কাজের পরিবেশ সুন্দর করতে পারি, সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।